আমার সামনে একটা ঘুরে, হ্যাঁ নক, এটা নক। ওরে বাবা রে, আরো দুটাই আছে। ট্রিটমেন্ট নাই, ট্রিটমেন্ট নাই, একটু হিল দাও আমারে।
ফাটাবো।
আর ফাড়াবা মানে আমার হেলথের অবস্থা দেখছো, দেখছো?
এই ধরেন
তো দূর থেকে একটা ব্যাকআপ দেয়। আরে ওটা রিলিক ভাই দেখি, রিলিক ভাইয়ের কামটা দেখছো? দেখ ভাই, ধরো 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 ধরো, আয় পড়ছে। কেমন লাগে ভাই, রিয়ালের ভিতরে ঢুকে গেছি গা। ফাইনালি নক রিলিক ভাই। ভাই রে ভাই, বহু চেষ্টা করছে গো, খাই তো দিছিলাম ওরে।
জয় জয়।
এ ভাই কিরা মারলো? রিভাইভ দে।
ওয়াল পরে না কে? এতবার এত তাড়াতাড়ি দুইবার একবার না নক করলেন আবার হিল দিয়ে দিছে।
ওই যে ইয়ে নেওয়া না, ভিভা নেওয়া।
এত তাড়াতাড়ি হিল হয় তাই।
এনিমি। আরে বাইরে কই তুমি ভাই, পিছন দিয়ে মারতাছে, সামনে একটা পিছনে একটা, কই যাই কত? এই দেখ
কিল কি পাইছেন ভাই?
কিল পাইছি রে ভাই, না হয় না আমার সামনে আর আয় পড়ছে।
কিরে ভাই হ্যাকার নাকি ভাই?
ওটা কনফার্ম দাও, কনফার্ম দাও।
ওই ওই
আমার সামনে একটা এই লেডিটা বহুত চালাক গো, ওরে আগে মারতিব, খারাপ। ফাইনালি আল্লাহ, এটা কইতে লো। হাওয়া লাগাও, হাওয়া লাগাও, হাওয়া লাগাও, নাইস। আরে মারো ওপি। ওই নক কিল তো পাইলাম না, রিভাইভ দিলেছে গো। ও মা গো, ইনে কয়টা গো,
এই তো ভাই কোন তো
কেমনটা লাগে ভাই, এই কিলটা পাইলাম না, ছি।
ভিতরে নক, ভিতরে নক
ক্যারেক্টারটা ফাটাও, ক্যারেক্টারটা ফাটাও, ওইটা আগে যাও না। এখানে কিন্তু প্রচুর প্লেয়ার আছে ভাই, প্রচুর প্লেয়ার।
এই যে
ওপি আর কই
ও কিন্তু রিয়াপ দেয়।
ভাই রে, না কি লাইভ করতেছে, ট্রিটমেন্ট দাও একটু। বাইরে গেছে গো।
ফাইনালি ভাই কি ছিল গাইজ এনে। তো গাইজ এরপরে ভাবছিলাম যে রিলিক বেদের সাথে আবার আমাদের দেখা হবে, কিন্তু ভাই ব্যাড লাক, এনিমিরা রিলিক বের জুন পুষারে গাড়ি ফাটায় গাইজ তাদেরকে মাইরা দেয়। সো এরা এখানেই ওয়াইপ আউট হয়ে যায়। কি রে মা গো, আরে কোত্থেকে গেল রেডি?
দুটো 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 দুটো।
আরেকটা, এটা ফুল ড্যামেজ গো। একটু বহ না, একটু বহ বহ,
আরে ফাঁকা আছে।
বিমা শক্তি লো।
এনিমি আসে, এনিমি পিছন ধরে।
ওই মজাই তো লাগলো ভাই। এই যে সিজন 8 স্নাইপার, স্নাইপার কই গেল?
মুখও দেখেন না।
এই স্নাইপার ছাড়া লাভ আছে? একটা ড্যামেজ দিতে পারে না আমারে।
টিমমেট হয়তো লুটে নামছে, অকল লুটে নামছে ভাই।
কোনে?
মারেন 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 লুটে।
ওই যে আল্লাহ রে ভাই রে ভাই, কি মারে ভাই, কি দিয়ে মারে এগুলা? এই দেখ
নোয়াক আছে কি?
যা আছে কপালে গাইস, এই হিলথ নিয়ে যাবো ভাই। মেডিটেট করার টাইম আমার কাছে নাই। হাতা ইব্রাহিম হাতো হিল ইনহেলারে উঠলে উঠবো, না উঠলে নাই। উপরে দুইটা, ওরা দুইটা মেডি মারতাছে।
উপর দিয়ে রাখতেছে ভাই।
ফুল স্কোয়াড আয় পড়ছে, ফুল স্কোয়াড।
ওই রিয়েপ দেয়, রিয়েপ করে ভাই।
মারো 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 মারো। কি রে কমে নাকি? কয়টা প্লেয়ার নে? আরেকটা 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 নিতে পারে, একটা পলায়।
আরে একটা বাগে, একটা বাগে।
ওরা তো আমি আগে দেখছি। যাবা কই ভাই, খারাপ ল একটা লাভের মধ্যে দিলাম, খুবই কষ্ট পাইছে ওরা। হ্যাঁ আমার লাগা
বাপ এনিমি এসে মারতেছে।
আরো হ্যাঁ, আরো হ্যাঁ, লাস্ট প্লেয়ার পলাই যাচ্ছে গো।
দেখা। আরে ভাই কইলাম রে ভাই তোমারে,
ওই রিয়েক্ট ধরেন, রিয়েক্ট ধরেন।
কি রে দিছিল তো লাগাই হেডশট। এই যাইব সোজা বেন্ডিংয়ে, সোজা বেন্ডিংয়ে যাইব।
বেন্ডিং এর দিকে যাই।
এই যে আবার নক হইছে ভাই।
এটা হ্যাকার, হ্যাকার।
হেই মিয়া না পারলেই হ্যাকার, কেমনটা লাগে। কোন দিকে গেছে ও?
পিছনে পিছনে রুমে। হ্যাঁ এই রুমে।
ফার্স্ট নামো, ফার্স্ট নামো।
আরে মেরে দেবে আপনি।
আরে কেমনটা লাগে কলা, শরীরটা কামড়ায় না হন। কি হলো এটা? তো গাইস কি বলবো, এই ইব্রাহিমের লেগে গাইস ম্যাচটা বইয়ে নিতে পারলাম না, নাহলে ইজিলি আমাদের বই আসলো। আমরা অলমোস্ট 18 কিলোর মতো করে ফেলছিলাম। সো গাইস ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ভালো লাগলে অবশ্যই গাইস পেজটা ফলো করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। আর গাইস ইউটিউব থেকে দেখলে মাস্ট বি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। আর গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।